বাপ মায়ে যতন করে রেখেছিল নাম ইয়াসিন রহমান। তবে নামটি তার লাগে না তেমন কাজে, অবলা নাম দুটো পড়ে থাকে বইপত্রের ভাঁজে। এ নামে ওকে চিনবে না কেউ ভালো, বুঝবে না কেউ বিন্দু মাত্র ছালও। মা কখনো শুধায় না ওকে, বলে সোনামণি, এর বদলে বকেন তিনি ওকে সারাক্ষণই। কেউ বা ওকে মাতাল ডাকে, কেউ বা কিছুটা বাসে ভালো। এসব শুনেই একরকমে জীবনটা ওর চলে গেল। আমরা ওকে তবাকু ডাকি, মোরা একসাথে যবে থাকি। তবে বাগে পেলে বাকি রাখি না বলতে ওরে মাতাল কানাই পথে পথে ঘোরে। ঘরে বাইরে সর্বত্রই এখন সকাল বিকেল নিতুই সারাক্ষণ এসব ডাক ও শোনে। তবে জানি এতে কিছু না করে ও মনে। আমরাও এতে পেয়ে বসি আরো, যা খুশি যা তা বলি। বন্ধু মোদের প্রাণের ধন, চলি করে গলাগলি। এ তো গেল নামের পালা, এবারে চলো শুরু করি আসল খেলা। নিত্য ভোরে ঘুমের ঘোরে স্বপন দেখে জাগে, আজকে গিয়ে পৌঁছবে ভাই কলেজে কে কার আগে। তবে কার কথা কে শোনে, মন কি কভু সে ব্রত মানে? মিনিট দশেক যায় না হেলাই, নেপটে পড়ে ঘুমের ভেলায়। অবশেষে যখন ওর ভাঙে ঘুম, চোখে মুখে দেখে ধুম, কারণ তখন বেলা 3টা বাজে কলেজ ছুটির ঘন্টা। মাঝে মধ্যে কিছুটা নেশাপানিরও আছে অভ্যেস, এর পিছনে করেছে ও যে অনেক টাকা নিঃশেষ। বর্তমানে অর্থায়নে পড়েছে কিছুটা ভাটা, এই প্রভাবে এক প্রকারে বন্ধ ও পথে হাঁটা। কত বাধা, কত দ্বিধা, কত শঙ্কা মনে, তবু মন কি আর সে ব্রত মানে? অবশেষে এসে কিছুটা যদি মন ভুলানো যায়, এই ভরসায় বন্ধু তবাকু ধরল একটা মেয়ের পিছু। এরপর হলো শুরু আরেক অধ্যায়, কত ইতিহাস লেখা হলো ইতির পাতায়। এরপরে আনমনে ইয়াসিন একদা আপন মনে সব সঙ্গ করে ভঙ্গ, শুধু গড়বে নতুন অধ্যায়। ভাবল বসে আচ্ছা কষে বাঁধল নতুন প্রত্যয়।
যদিও চলে সবার মাঝে জগৎ জুড়ে, তবুও যেন ও এক ভিন গ্রহের প্রাণী। বোঝা দায় কোথা ধাই, কোথায় নিকট দূরে, হুঙ্কার তোলে গর্জন ছাড়ে সদা জাগ্রত ওর বাণী। মানবতাবাদী বন্ধু মোদের সদা সবার পাশে, পশু পাখিরও যত্নে নিপুণ নিতুই ভালোবেসে। কখনো ভাবে করবে ব্যবসা, কখনো ভাবে চাকুরি, হেলাচ্ছলে কখনো বলে সব ছেড়ে এই বুঝি ভাই বিদেশ ধরি। এই তো ওর গুণ, অবশেষে বাড়ির পাশে ফলিয়েছে এক বেগুন। এতেই বুঝি সবাই খুশি, পাড়ার লোকে শুনে হাসল সবাই প্রাণটা মেলে, বলল কতক সাবাস ছেলে, পাল্টাবে ওর গুণ যে এবার এই বেগুনের গুণে। শুধু কি তাই, ওর আরো গুণ আছে, গুণে গুণে গুণান্বিত হয়ে দিন কেটে গেছে। পোশাক বদলায় সবিজরা যেমন, ইয়াসিনও তেমনি করে কলেজ পরিবর্তন। ঠিক করে বলা দায় কবে ও কোন কলেজে যায়, কোন পথে কার সাথে কোথা কি বেড়ায়। সপ্তাহে যদি 5 দিন তবে মাসে 22 হয়, 22 দিনে কম করে 20খান কলেজে ওর উপস্থিতি পাওয়া যায়। তবুও সবে স্বস্তিতে বেশ, অন্তত কলেজে তো যাই। মধ্য মাঝে অবশ্য হঠাৎ করে সে গড়েও পড়ে বালি। সবার ভাবনায় দিয়ে কালি চুপচাপ নিরালায় ঘরের কোণে দিন ওর কেটে যায় কোনো রকমে। মায়ের বকা, বোনের ঝকা, বন্ধু মহলে অবজ্ঞা, এসবের ভিড়ে সব কিছু ছেড়ে করল ও আরো দৃঢ় প্রতিজ্ঞা। এবারে ঠিক পড়বে বই আচ্ছা করে, কলেজেও ঠিক যাবে নিত্য ভোরে। খাওয়া ঘুম মাটি করে 3 দিন ধরে তিনখানা বই বগলে করে লাইব্রেরি ঘোরে। এর দুদিন পরে বই রইল বইয়ের মতন পড়ে, তবাকু বেড়ায় নিজের মতন ঘুরে। এত সব আয়োজন ভরল দেখে মোদের মন, নিয়তির পরিহাসে বন্ধু এবারে এসে বলে, শোন, করেছি আমি এক নতুন আয়োজন। মোরা উৎফুল্ল মনে চেয়ে বন্ধুর পানে বললাম, বলিস কি? একগাল হাসি হেসে কিছুটা কাশি কেশে ও বলল মোদের, আরে ঠিকই বলেছি। আমরা বললাম, আগে তো বল কি তোর পরিকল্পনা? ও বলল, আর বলিস না, সবই যন্ত্রণা। জীবনভর উপোস করে ছাইপাশ মাটি করে কতই তো ফলিয়েছি, কত বাহারি সব কল্পনা। তবে এবারে যা ফলিয়েছি তা নয় নিছক জল্পনা। হাসবি তোরা, আসবে সবাই খেতে মোর দোকানে, কাউকে দেব না বাকি, সবাই খাবে কিনে।
এখনো শঙ্কায় কখন কি যে হয়, অদূরে হবে কিনা তা বাস্তবায়ন। তবু ডেকে বলে মন, একদিন ঠিকই আসবে নতুন ধারা। বন্ধু বলে, হইছে আমার আকাশ ভরা তারা।